চলো চাটা খাই। সকালের চা খেয়ে বাবুকে ব্রেকফাস্ট করিয়ে, আমাকে বাবুকে স্নান করিয়ে আমি নিজেকেও তাড়াহুড়ো করে স্নান করতে হবে, দেন বেরোতে হবে।
ঠিক আছে। হ্যাঁ।
তো এই যে চা রচা, তার সাথে বিস্কিট, বিস্কিটটা বার করো না,
হুম, করছি।
তোমার দিকে অন্ধকার, তারপরে আলো আসলো।
লাইটের বিপরীত সাইডে না?
এক্ষুনি তো রেডি হয়ে জাস্ট বেরোবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু কিছু নিয়ে আসতে, আর ও কত কিছু নিয়ে এসেছে দেখো না, কখনো কম কিছু আনা যায় না ওর। এখানে আরে ভেতরে অনেক কিছু রয়েছে, বিস্কিট, কেক, হ্যাপি হ্যাপি, না এটা কি গো, লিটিল হার্ট না, লিটিল হার্ট, অনেক কিছু, সব আমার পছন্দের।
হুম।
আজকে তো আবার আজকের দিনে হেল্পিং হ্যান্ড আসেনি, সুতরাং ব্রেকফাস্ট বানানো হয়নি। এখানে তোমাদের দাদাভাই তাই ডালপুরি তরকারি আনলো, মিষ্টি আনলো, ওটাই এখন আজকে ব্রেকফাস্ট করে তাড়াহুড়ো করে বেরোতে হবে, নয়তো আবার লেট হয়ে যাবে। ব্রেকফাস্ট করতে গেলে লেটই হয়ে যেত, তো এটা খেয়েই বেরোবো। আর ছানাটাকে রেখে যাচ্ছি, মনটা খারাপ করছে, যদিও ও আছে, পাপা মা সবাই থাকবে, অসুবিধা নেই। তোমরা 6টার দিকে যাবে, হ্যাঁ?
হুম।
আমার ভিডিও বানাবে,
হুম।
আমার ভিডিও বানাবে।
হুম। হুম।
তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেলাম। আর স্নানটা তো আগেই করে নিয়েছি। রেডি বলতে শুধু ড্রেসটা পরেছি, মুখে একটু সানস্ক্রিন আর হালকা একটু ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়েছি, লিপস্টিক একদম হালকা করে। চলো বেরিয়ে পড়ি, আলিশা আসছে, মানে যাকে আমি সাজাবো, ও আর আমি একসাথে দুজন বেরোবো। ফাইনালি হচ্ছে কি বেরিয়ে পড়েছি আমরা। আলো হচ্ছে কি খুব বেশি আসছে না বলে এরকম লাগছে। ওপাশে রয়েছে আলিশা আমার মডেল, আর এপাশে আলিশার বোন, ওর মেকআপ আর্টিস্ট অন্যজন। তো তিনজন মিলে একসাথে যাচ্ছি। চলো একদম যাই, তারপরে ব্যাক টু ব্যাক কি হচ্ছে না হচ্ছে তোমরা সবটা দেখো। চলে এসেছি আমাদের প্রোগ্রামের জায়গায়, এই যে MBPEA, তো এখানেই হবে আমাদের প্রোগ্রাম। ওই যে পতাকা উঠছে, ওখানে ওপেন স্টেজ রয়েছে। সুতরাং চলো যাই, আয়। সো এত বেশি ভালো লাগছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খোলা একটা জায়গা, আর যেখানে রয়েছে ভাগীরথী, মানে আমাদের বাড়ির কাছেই রয়েছে, অনেকটাই একদম পাশে। আর এই মানে হাওয়া নিতে নিতে প্রোগ্রাম করার মজা কিন্তু একটা অনেক বেশি আলাদা। সুতরাং ব্যাক টু ব্যাক চলো দেখতে থাকো। চলো এখনও তো চলে এসেছি, বাট শুরু তো করিনি সেরম, আস্তে ধীরে আস্তে ধীরে করবো, স্লোলি স্লোলি। তো চলো আমার মডেলকে একদম মেকআপ করার আগে একবার দেখাই, ও এমনিতেই সুন্দর, বাট ঠিক আছে চলো দেখাচ্ছি। তো দাঁড়াও, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তো এই যে কিউট একটা মডেল, আর চলো সাজানোর পর দেখাচ্ছি। বাকি এই যে আমাদের কি বলে এটা, গ্রুমার অনিমেষ, মেল গ্রুমার আর কি।
সো ফাইনালি আমার মডেল কিন্তু পুরো রেডি। ফার্স্ট রাউন্ডে যে লুকটা যাবে, একটু উঠে দাঁড়া। ব্ল্যাক জিন্সের সাথে ইয়া ব্লু জিন্সের সাথে একটা হোয়াইট কালারের শার্ট ইয়া টি শার্ট, তার সাথে তোমার একটা পনিটেল আর একদম নিউড মেকআপ। সো সেই কারণে নিউড একটা মেকআপ লুক দিয়েছি আর ইয়াররিং। তো আমি ওর কাছে জানবো, আমার কাছে ফার্স্ট টাইম ও মেকআপ করলো, ও যদিও মেকআপ আর্টিস্ট বাট আমি ওকে কিছু করতেই দিইনি। ও ফার্স্ট টাইম করলো মেকআপ, কেমন লেগেছে সেটা বলবে।
আমার তো খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেও পারিনি যে কারোর হাতে সেজে আমার ভালো লাগবে এত। দারুণ সাজিয়েছো তুমি, খুব পছন্দ হয়েছে।
আর আমি একটু চাপে ছিলাম কজ ও যেহেতু নিজে মেকআপ আর্টিস্ট আর ও ভীষণ ভালো মেকআপ করে, সুতরাং ওই জন্য আমি একটু চাপে ছিলাম, কিন্তু যাক নিজেও স্যাটিসফাই আমি ভীষণ, খুব ভালো দেখতেও লাগছে ওকে।
Thank you এত সুন্দর সাজানোর জন্যে।
Welcome. Finally ready হয়ে গেছি। তোমার আর এই যে গরম, আর তার মধ্যে এখানে তো একটা এসি চলছে, আর কি বলে মডেলকে রেডি করে আবার নিজে সেলফ মেকআপ করা, এটা একটা আমার কাছে ভীষণ রাফ অ্যান্ড টাফ বাবা, তাও আবার এরকম সিচুয়েশানে ফার্স্ট টাইম। সুতরাং চলো আমার মডেল সেকেন্ড রাউন্ডের জন্য রেডি।
এখানে শুরু হয়ে গেছে প্রথমেই বরণ পর্ব। এই ভিডিওগুলো যা যা দেখছো এরপর থেকে সবটা তোমাদের দাদাভাই নিয়েছে, যেহেতু আমি ভেতরে ছিলাম। এই যে বোন চলে এসেছে, বোন বরণ করে নিচ্ছে সবাইকে, যারা যারা স্পেশাল স্পেশাল রয়েছে, বাট আমি অত চিনি না কোনটা কে। এটা হচ্ছে কি একটা গেস্ট মডেল হিসেবে ডাকা হয়েছিল অনামিকা, খুব কিউট একটা মডেল, ভীষণ ভালো একটা মেয়ে। তো যাই হোক চলো, প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। এটা মেলদের প্রথম রাউন্ড, ওরা ওয়াক করে চলে গেল। প্রত্যেকটা একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি আর কি। এরপরে হচ্ছে কি ফিমেলদের ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে। তোমার ওই শার্ট টি শার্টের সাথে জিন্স ইয়া হট প্যান্ট যা কিছু পরো, সবাই চলে এসেছে, যে যার মতন ওয়াক করছে, বেশ ভালো। তোমরা দেখো, এনজয় করো। আর এত বেশি গরম ছিল, মডেলকে তিনটে লুক দেওয়া, নিজে পাঞ্জাবি লুক ক্রিয়েট করা মুখের কথা ছিল না, কিন্তু ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা হলো। জীবনে সব ধরনের অভিজ্ঞতা থাকা তো খুব বেশি প্রয়োজন। তো এই যে সব এক এক করে ওয়াক করছে, কি ভালো লাগছে না সবাইকে। আমার মডেলটা কই আমি নিজেই দেখতে পাচ্ছি না, একদম পেছন দিকে রয়েছে। পেছন থেকে তোমার 5 নম্বরে রয়েছে আমার মডেল। তো দেখো সব কিউট কিউট, এই যে এইটা হলো আমার মডেল, কিউট একটা মডেল, ভীষণ কিউট মিষ্টি একটা মেয়ে, কথাবার্তাও ভীষণ ভালো, আর বেশ ওকে সাজিয়েও মজা। তো চলো, এই যে আমার মডেল, ও এবার ওর ইন্ট্রোডাকশন দেবে, খুব ভালোভাবে ইন্ট্রোডাকশনটা দিয়েছে, তোমরা কিন্তু পুরোটা শোনো, ও কি সুন্দরভাবে ওর পুরো ইন্ট্রোডাকশনটা দিয়েছে।
Hello everyone. Good evening, all respected judges and audience. My name is Alisha Rashid. My batch number is 5. I live in Berhampur. I am a student and professional makeup artist, and I also love modeling. Lots of love to all members of Murshidabad Model Hunt and Groomers. Thank you so much for giving me such a great opportunity for me. Thank you.
খুব সুন্দরভাবে আলিশা ওর ইন্ট্রোডাকশন দিল, জাস্ট ওয়াও। সবাই খুব নাম করেছে, খুব তারিফ করেছে, সব মিলিয়ে একদম ধামাকা। এরপরে শুরু হচ্ছে বাচ্চাদের ডান্স। ওরা একটু কোমর দুলিয়ে দুলিয়ে সুন্দরভাবে ডান্স করে নিচ্ছে, খুদে খুদে বাচ্চা। ওদের ডান্সগুলো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমি কিছুই দেখতে পাইনি সামনে থেকে। এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখছি আমি ভেতরে টোটালি মডেলকে রেডি করতে ব্যস্ত ছিলাম, স্টেপ বাই স্টেপ, পরস্পর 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 আর কি। এরপরে শুরু হয়ে গেছে মেলদের সেকেন্ড রাউন্ড, এই তারপরে ফিমেলদের সেকেন্ড রাউন্ড। সবাই সুন্দর সুন্দর ড্রেস পরেছে, আমার মডেলটা ওই যে ব্ল্যাক ড্রেস পরে। সমস্তটাই যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, নিয়েছি, মানে যেটুকু মানে তোমাদের দাদাভাই যেরমভাবে ভিডিও নিয়েছে, ও অনেক বেশি অভ্যস্ত হয়ে গেছে এইগুলোতে আমার সাথে থেকে থেকে। বাকি এখানে জাজেস অ্যান্ড অল রয়েছে, তোমার দেখতেই পাচ্ছ।
জোরে হাততালি, এরকম শুনশান হয়ে গেলে খুব মুশকিল।
আবার শুরু হয়ে গেছে বাচ্চাদের একটা ডান্স। বাচ্চাদের ডান্সের পরে শুরু হবে মানে তোমার মেকআপ আর্টিস্ট যারা রয়েছে, মানে আমাদের পারফরমেন্স। এবার তোমার তার আগে কিছু বরণ টরণ হয়ে যাবে, তারপরে শুরু হবে সমস্ত কিছু। এখানে জাজেসদের বরণ করে নিচ্ছে আমার বোন।
উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় জাজেসদের। উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি। একবার জোরে হাততালি হয়ে যাক। হাততালি কই? আরো এনার্জি চাই তো। জাজেসদের জন্য আমরা আরো একবার হাততালি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
জাজেসদের বরণের পরে এবার শুরু হবে মেকআপ আর্টিস্টদের পারফরমেন্স। প্রথমেই অনেকজন ওয়াক করে চলে গেছে, এবার আমি আসছি, দেখো।
এখানে প্রত্যেক মেকআপ আর্টিস্ট আমরা যে কজন রয়েছি, তোমার 15 বা 16 জন, তোমরা কাউন্ট করে নাও, সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছি। এবার এখান থেকে বেস্ট 5 জনকে বেছে নেওয়া হবে, winner, first runner up, second runner up and তারপরে তোমার ফোর্থ, ফিফথ, এইভাবে বেছে নেওয়া হবে। এবার আমার তো ধুক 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 হচ্ছে, আমি জানি না, সবাই তো বলছে তুমি খুব সুন্দর সেজেছো, সবার থেকে ইউনিক লুক দিয়েছো, পাঞ্জাবি লুক ক্রিয়েট করেছো, খুব বেশি ভালো লাগছে। দেখা যাক কি হয় না হয়। উইনার হবো না এটা জানা কথা, কজ যেহেতু আমার বোন এখানে রয়েছে, আমি ফার্স্টেই জানতাম উইনার হবো না, কিন্তু কিছু একটা হবো এটা আশা করেছিলাম, বাস 1st runner up হবো এটাও আশা করিনি। তো এই হোয়াইট শাড়ি আর আমার মধ্যে কনফিউশন হতে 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 আমাকে হচ্ছে কি 1st runner up করলো, দেন হোয়াইট শাড়িকে উইনার করলো। তবে কেউ এখানে খারাপ করেনি, যে যার বেস্ট দিয়েছে, সবাই সবার বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। যে কোনো ক্ষেত্রে সবাই সবার কাছে উইনার, আমি এটা মনে করি আমার নিজের দিক দিয়ে, সবাই সবার কাছে উইনার। তো এখানে সবাইকে ডাকতে ডাকতে 5জন যে আমরা, তাদের সবাইকে ডেকে আনা হলো। তো বেশ মজার না ব্যাপারটা, পুরোটা দেখো।
Goes to batch number 13. একবার জোরে হাততালি হয়ে যাক। অসংখ্য ধন্যবাদ সকল মেকআপ আর্টিস্টদের জন্য, শুভকামনা, ভালোবাসা। আমরা পুরস্কার এবং পুষ্পস্তবকের মাধ্যমে উইনারদের সম্বর্ধনা জানাচ্ছি।
এরপরে শুরু হয়ে গেছে আবার বাচ্চাদের ডান্স। আর আমাদের কোনো এখন পারফরমেন্স নেই, আমরা তো ঘোষণা করেই দিয়েছে কে কী হয়েছে। এরপরে এই যে থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে মেল ফিমেলদের। আমার মডেল এই যে এটা ওয়ার্ক করছে, কাপল রাউন্ড হচ্ছে। তো এই ভিডিও নেওয়ার জন্যই আমি বসেছিলাম লাস্ট অবধি। আর বোনের হচ্ছে কি পারফরমেন্স, মানে ও হচ্ছে কি ফিমেল গ্রুমার ছিল, ওটা দেখার জন্য বসেছিলাম অধিক আগ্রহে, কখন আসবে কখন আসবে। তো এরা বেশ ভালোই পারফরমেন্স করছে, সব মিলিয়ে সবাই বেস্ট দিয়েছে যে যার মতন, সবাই সবার কাছে উইনার, সবাই সবার কাছে বেস্ট। এবার খেলা হোক ইয়া এক্সাম হোক, সব কিছুতে তো হার জিত থাকেই, তো সেখান থেকে বেস্ট তো একটা বেরোবেই। তো এই যে দেখো সবাই একসাথে চলে আসছে, এসে এসে সব যে যার মতন করে লাইন দিয়ে দাঁড়াবে। এই জিনিসটা না দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো এই যে আমার মডেল পাশে চলে এসেছে, আর একটা তোমার মেল মডেলকেও আমি সাজিয়েছিলাম। সে ছেলেটাকে দেখতে পেলে আমি অবশ্যই তোমাদের দেখাচ্ছি। বেচারা 3টে মেকআপ আর্টিস্টের কাছে ঘুরে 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 শেষে আমি ওকে মেকআপ করে দিলাম। সেই মেকআপটা বলছে দিদি এটাই থাক, আমি আর চেঞ্জ করব না। তো বেচারা কই, ও আসলে দেখাচ্ছি, সব থেকে লম্বা একজন ছিল সেই। তো এই তো, এই যে ছেলে মডেলটাকে দেখছো, এই মেল মডেলটাকে হচ্ছে কি আমি সাজিয়েছিলাম, আর ফিমেলের মধ্যে আলিশাকে সাজিয়েছিলাম। প্রত্যেকেই একটা করে মডেল সাজিয়েছিল, কেউ কেউ দুটো, মেল ফিমেল মিলিয়ে মিশিয়ে। আর এরপরে চলে এসেছে মৌ, এ হচ্ছে কি গেস্ট মডেল হিসেবে একে ডাকা হয়েছে। এও একটা কিউট মডেল, অলরেডি একেও আমি সাজিয়েছি। একে মুসলিম ব্রাইড সাজিয়েছিলাম আমি আমার ফার্স্ট লাইফে এক্সামের দিন। তো এ খুব সুন্দর ওয়ার্ক করে, এক্সপ্রেশন দেয়, সেই জন্যই তো গেস্ট মডেল হিসেবে ডেকেছে। আর এরপরে চলে আসবে হচ্ছে কি প্রেম, যে হচ্ছে কি show stoppers, male show stoppers. তো চলে এসেছে প্রেম। প্রেমের পরে যে আসবে সে হচ্ছে কি ফিমেল শো স্টপার্স। এক একজনকে এক একটা পদে ডাকা হয়েছে, ইনভিটেশন করে সবাইকে সম্মান করা হয়েছে। বেশ ভালো প্রোগ্রামটা, মাত্র 51 রুপিসে এত সুন্দর সবাইকে সুযোগ করে দেওয়ার জন্য যে অর্গানাইজার রিন্টু শেখ, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি মনে করি 51 টাকায় আজকাল সত্যিই কিছু হয় না, কিন্তু 51 টাকায় যে এত সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে ট্রফি, সার্টিফিকেট, গিফট, তারপরে তোমার উত্তরীয়, তারপরে তোমার খাবার দাবার A to Z, এত সুন্দর স্টেজ, এত ভালো একটা পারফরমেন্স করার জায়গা, সব মিলিয়ে খুব ভালো। এরপরে চলে এসেছে তোমার মেলদের শো স্টপার্স অনিমেষ, খুব ভালো একটা ছেলে, ভীষণই ভালো কথাবার্তা থেকে শুরু করে ব্যবহার। এরপরে চলে এসেছে আমার বোন আর অনিমেষ, দুজনে হচ্ছে কি একসাথে হাঁটবে। তোমার ফার্স্টে বোন একা হেঁটে নিচ্ছে, তারপর দুজনে একসাথে ওয়াক করবে। বোন হচ্ছে কি ফিমেলদের শো স্টপার, সব থেকে বেস্ট লাগছে আমার বোনকে ওর হেয়ারের জন্য আর ড্রেসটার জন্য। আর ওর ছোটোবেলা থেকে একটা এইসবের ন্যাক ছিল যে আমি কিছু একটা হবো, তো সত্যিই ও খেলনাবাতিতে মেকআপ নিয়ে খেলতে খেলতে এত বড় জায়গায় পৌঁছে যাবে আজ দেখলে ভীষণ প্রাউড ফিল হয় বোনের জন্য। আর এটা দেখার জন্যই অধিক আগ্রহে বসেছিলাম রাত অবধি যে আমার বোন কখন হাঁটবে একটু, আর বোনের সম্মানটা আমি দেখবো যে ওর কত বড় একটা মঞ্চে সম্মান।
আয়েশা খান এবং অনিমেষ মণ্ডলের জন্য।
এবার দুজনে একসাথে ওয়াক করছে, বেশ ভালো না? খুব ভালো, আমি খুব খুশি, সবাই খুব খুশি বাড়ির।
হ্যালো, আমরা গ্রুমার্সের
অনামিকা এদিকে তাকা।
যতটুকু যা শেখাতে পেরেছি বা যতটুকু যা অ্যারেঞ্জমেন্ট সবকিছুই রিন্টু শেখের জন্য, তো ওনার জন্য জোরে হাততালি। আর সে যেটা সব থেকে বড় কথা, শুধু এটুকুই চাইবো যে আপনারা যেরকম এখন আমাদের পাশে আছেন, ভবিষ্যতে আমাদের পাশে থাকুন। আশা করি আপনাদের সামনে আরো ভালো কিছু তুলে ধরতে পারবো। ধন্যবাদ।
এটা হলো অর্গানাইজার রিন্টু শেখ, এনার জন্যই সমস্ত প্রোগ্রাম অ্যান্ড অল, বাকি সবাই তো সাপোর্টে ছিলই। একটা গাছকে দাঁড় করিয়ে রাখতে গেলে যেমন সমস্ত কিছু দরকার হয় আঁকড়িয়ে ধরার জন্য, সেরকম ইনাকে দাঁড় করার জন্য অনেকজনের সাপোর্টে হয়েছে, বাট ইনি হলো মেন।
জোরে হাততালি।
বোন উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে।
আজকের এত সুন্দর একটা সন্ধ্যা, এই রঙিন সন্ধ্যা আরো রঙিন। তামান্না ব্যানার্জিকে আমরা পুষ্পস্তবক এবং পুরো হয়ে গেছে, ওকে, তামান্না ব্যানার্জিকে আমরা গিফট হ্যাম্পার হাতে তুলে দেব। গিফট হ্যাম্পার তুলে দিচ্ছে অনিমেষ মণ্ডল। একবার জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি তামান্না ব্যানার্জির জন্য। তার যেভাবে তিনি কোরিওগ্রাফ করেছে, তাদের ছোট্ট ছোট্ট।
সারাদিন ভাত খাইনি, সকাল থেকে আজকে ভাতের ক্রেভিং হচ্ছে। এখানে ভাত নিয়ে নিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, সয়াবিনের তরকারি, ডাল, আর শো থেকে দিয়েছে বিরিয়ানি, বিরিয়ানিটাও আছে এখানে। কই এটা এখন ভাগচুক করে খেয়ে নেবো। বাড়ি আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, করে হচ্ছে কি আর এসে আগে হাতটা পাটা ধুয়ে পুরো মুখের মেকআপটা মুছেছি, আইল্যাশ খুলেছি, লেন্স খুলেছি, মেকআপগুলো, জুয়েলারি সমস্ত কিছু গোছানো হলো। আর হচ্ছে কি যা যা পেলাম ওখান থেকে কালকের ভিডিওতে দেখে নিও কী কী পেয়েছি না পেয়েছি। আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আজকে বেশ ভালো লাগছে তোমার 1st runner up হতে পেরে, খুব ভালো লাগছে। সো চলো, টাটা।